নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের আটশো পঁচিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা গঙ্গানন্দ মহারাজের ডায়েরিটি স্মরণ মনন করছি ধারাবাহিকভাবে। তিনি লিখেছেন, ধ্যান করতে করতে আর না পারা গেলে জপ করতে হয়, জপের সঙ্গে সঙ্গে ধ্যান করতে হয়, জপ করতে করতে ধ্যান হয়, তখন জপ চলে না। আবার ধ্যান বন্ধ হলে আপনা আপনি জপ হতে থাকে। এরকম অনেক অবস্থা আছে। মহারাজদের বই পড়লে উদ্দীপনা হয়। ধর্ম প্রসঙ্গে ব্রহ্মানন্দ ও শিবানন্দ বাণী এই দুটি বই পড়লে দেখা যায় দুজনের উপদেশের ধারা একটু ভিন্ন। মহাপুরুষ মহারাজ ভক্তি ও শরণাগতির উপর বেশি জোর দিয়েছেন। রাজা মহারাজ নিজের পায়ে দাঁড়িয়ে দৃঢ়ভাবে জপ ধ্যান করতে বলেছেন। বেদান্তের অধিকারী হতে হয়, ধ্যান জপ করে তারপর বেদান্ত শুনতে হয়, নইলে উল্টো বোঝে। আসন খুব বেশি করার দরকার নেই, ধ্যানই লক্ষ্য। বেলুড় মঠে মহারাজের নিকট দীক্ষা নিয়ে আমি আসনে বসে গেলাম। মন্ত্রসিদ্ধি না হওয়া পর্যন্ত উঠব না। ঠাকুর ঘর বন্ধ হলো, খাওয়ার ঘন্টা পড়লো, আমার ডাক পড়লো। পূজনীয় বাবুরাম মহারাজ পর্যন্ত ডাকলেন, তবু গেলাম না। দুটো বেজে গেল। রাজা মহারাজকে ডাকতে গেলাম। মহারাজ বললেন, কি চাস, রাজ্য না রাজকন্যা? কত বিঘ্ন আছে জানিস? শরীরটাকে ঠিক করে ফেল, তা না হলে কি দিয়ে সাধন করবি? অর্থাৎ তিনি যে ভাবছেন মন্ত্রসিদ্ধি না হলে উঠবেন না, তাই বলছেন এত কিছু করছিস, কি চাস তুই, রাজ্য না রাজকন্যা? শরীরটাকে ঠিক কর, না হলে সাধন ভজন করবি কি করে? মন্ত্র সম্বন্ধে আসল কথা হলো যার যাতে বিশ্বাস। এ বিষয়ে রাজা মহারাজকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বললেন আসল জিনিস হলো বিশ্বাস। বিশ্বাস থাকলে হয়। রত্নাকর দস্যু মরা মরা জপ করে সিদ্ধ হলেন। শ্রদ্ধা ছিল বলে কবির রাম রাম জপ করে সিদ্ধ হলেন। আইডল থটস আর আইডল টক্স যদি অ্যাভয়েড করতে পারো তাহলে স্পিরিচুয়াল প্রগ্রেস শীঘ্র শীঘ্র হবে। এমনিতেই কথাই আছে, idle brain is devil's workshop, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। তাই অবান্তর ভাবনা আর কথাগুলোকে বন্ধ করতে পারলে স্পিরিচুয়াল প্রগ্রেস তাড়াতাড়ি হয়। গঙ্গানন্দ মহারাজ লিখছেন, আজ শিবরাত্রি। রাত্রে আতপোয়া দুধ চিনি সহ নিজে শিবজিকে ভোগ দিয়ে মহারাজ আমাকে প্রসাদ দিলেন। শরীরকে বেশি কষ্ট দেয়া ভালো নয়, উদ্দেশ্য ভুল না হয়। উদ্দেশ্য বেশি করে তাকে স্মরণ করা, যাতে তাই করার সুবিধা হয় তাই দেখতে হবে। অর্থাৎ নিরম্ব উপদে নিরম্ব উপবাস করে কেউ যদি অজ্ঞান হয়ে পড়ে তাহলে তো পারপাসটাই ডিফিটেড হয়। তাই কিছু মুখে দিয়ে এবার সাধন ভজনে লেগে পড়ো।
অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহত্বে। অভ্যাস করতে করতে বৈরাগ্য আসে, কারণ অভ্যাস করলে মন স্থির হয়ে গেলে বিষয়ের দোষগুলি ভালো করে নজরে আসে, তার ফলে বিষয় বিতৃষ্ণা বাড়ে। অভ্যাস ছেড়ো না, সকাল সন্ধ্যা নিয়মিত জপ ধ্যান করে যাও, এর ফলে কিছু না কিছু পাবেই। না পেলে এগুনো মুশকিল, কারণ এদিকের সুখ তো ছেড়েছ, সাংসারিক সুখ, ওদিকের কিছু না কিছু তো চাই। পরম সত্য পেতে হলে আরো এগিয়ে যেতে হবে। ভাগবত পড়াটা কন্টিনিউ করো, উপনিষদগুলি যা বাকি আছে পড়ে নিও, অন্যের কাছে পড়তে হবে না, নিজেই পারবে। সঙ্গে সাধন ভজন থাকলে সব ক্লিয়ার হয়ে যাবে। বৈরাগ্যই অভয়। মহারাজ বৈরাগ্য রাখতে বলতেন, সাধুর সকল সময় বৈরাগ্য রাখা উচিত, জ্ঞানের পরেও। সন্ন্যাস নেওয়ার জন্যে তাড়াতাড়ি করবে না, আগে সাধন ভজনের দ্বারা বল বাড়াও। যথাসাধ্য ধ্যান, জপ, আসন, প্রাণায়াম, শাস্ত্রপাঠ করো। সময় একটুও নষ্ট করো না, এখন তপস্যা না করলে পরে ভুগতে হবে। আলস্য করলে আর রক্ষা নেই। গুরুদত্ত মন্ত্র জপ করে দেখো কি হয়। মহাপুরুষ মহারাজ বলেছিলেন, এইসব বিল্ডিং টিল্ডিং এর ওপর আস্থা স্থাপন করলে ঠাকুরকে ভুলে যেতে হয়। আসল হচ্ছে ভগবান লাভ। শ্রী শ্রী বৃন্দাবন ধাম। পূজনীয় গোপেশ মহারাজ আমাকে মিশনের সদস্য হতে বলেন। জয়েন করার পর প্রায় পনেরো বছর কেটেছিল বরাবরই মিশনে, তবু সদস্য ছিলাম না। দরখাস্তে পূজনীয় গোপেশ মহারাজ সই করেন। সেদিন কথায় কথায় শ্রী শ্রী ঠাকুর বলেছেন, বৃন্দাবনের রজ ব্রহ্মস্বরূপ, এখানে থাকার তো ইচ্ছে বরাবর ছিল, ইত্যাদি কথার উত্তরে তিনি বলেন, তুমি তো রামকৃষ্ণ মিশনের, তিনি আমায় আলোক দিলেন। শ্রী শ্রী ঠাকুরের কৃপা। অর্থাৎ তিনি বৃন্দাবন ধামে গেছেন, গোপেশ মহারাজ মিশনের সদস্য হতে বলেছেন। পনেরো বছর কেটে গেছে, কিন্তু দরখাস্তে সই করেননি। এবার হলো। তা ঠাকুরের কথা মনে হলো বৃন্দাবনের রজ ব্রহ্মস্বরূপ। এর উত্তরে গোপেশ মহারাজ বলেছিলেন, তুমি তো রামকৃষ্ণ মিশনের, তিনি আমায় আলোক দিলেন, শ্রী শ্রী ঠাকুরের কৃপা। অর্থাৎ আমরা যা কিছু করছি সবই তো ঠাকুরই হাত ধরে করিয়ে নিচ্ছেন, সেটি বলছেন। সব চলেছে ইচ্ছাময়ীর ইচ্ছায়, মা ঠাকুর অভেদ, তার ইচ্ছায় জগৎ চলছে। নমস্কার।